সর্বপ্রথমে উনি লিখেছেন মেলার মেয়াদ বাড়ানোর জন্য উদাত্ত আবেদন। ধন্যবাদ ভাইজান, অবশ্যই আমাদের মেলাটি আরো কিছুদিন চলবে আপনাদের মাঝে। অসংখ্য ধন্যবাদ আপনাদের চিঠিটি লিখবার জন্য। রানিং লক্ষ্য রাখুন দুশো একষট্টি, এটা কাগজের টুকরা নিবা না। লক্ষ্য রাখুন রানিং দুইশো ছাপ্পান্ন, রানিং নাম্বার একশো আটানব্বই, রানিং নাম্বার দুইশো সাতান্ন, রানিং একশো তিয়াত্তর, তিনশো উনসত্তর, রানিং নাম্বার একশো চুয়াত্তর, রানিং লক্ষ্য রাখুন দুইশত পঁচাশি, রানিং দুইশত উননব্বই, রানিং একশো উনত্রিশ, রানিং নাম্বার একশো একান্ন এবং পঞ্চান্ন। লক্ষ্য রাখুন রানিং নাম্বার দুইশত বত্রিশ নাম্বার কুপন বক্স কি পাঠিয়েছে মন্ডলপাড়া থেকে? আসতে দাঁড়াও ব্রেক। তুমি আজকে কোন এলাকায় গিয়েছিলে? তুমি আজকে কি করেছো এটি জানো? আগামী দিন থেকে এমন কাজটি করবো না। লক্ষ্য রাখুন প্রিয় মন্ডলপাড়া অত্র এলাকাবাসী, এখানে একটি চিঠি পাঠিয়েছে সুন্দর করে। শুরুতে সালাম জানাই, আসসালামু আলাইকুম রাইহান মামা, আপনি কেমন আছেন? আপনি জেনে খুশি হবেন যে অনুষ্ঠান চলাকালীন আপনাদের শিল্পীদের গানের ফাঁকে ফাঁকে পুরস্কার দেওয়ার পাশাপাশি যে দোস্ত মিশ্র কথা গান বলেন, অনেক ভালো লাগে। ধন্যবাদ। আপনি দুইটি গান শোনার জন্য অনুরোধ করেছেন, অবশ্যই গান গাওয়ার চেষ্টা করব। লক্ষ্য রাখুন রানিং নাম্বার দুইশো সাতাশি, রানিং দুইশো নব্বই, রানিং নাম্বার লক্ষ্য রাখুন দুইশো পঁচানব্বই, রানিং লক্ষ্য রাখুন দুইশো একানব্বই, রানিং দুইশো ছিয়ানব্বই, রানিং একশো সাতান্ন। দ্রুত নিচে দাও পাগল পাগল। রানিং লক্ষ্য রাখুন দুইশো সাতানব্বই, রানিং এক্স নাম্বার আটষট্টি নাম্বার, রানিং লক্ষ্য রাখুন পঁচাত্তর নাম্বার। বক্স আস্তে আস্তে দেখায় নিচে দাও। তিনশো তিয়াত্তর, রানিং এক্স নাম্বার দুইশো বিরানব্বই, রানিং লক্ষ্য রাখুন দুইশো আঠাশ, রানিং এক্স নাম্বার লক্ষ্য রাখুন একশো চৌষট্টি, রানিং লক্ষ্য রাখুন একশো ষাট। শরীর চলে না, দ্রুত বোঝেন না। রানিং একশো তেষট্টি, রানিং লক্ষ্য রাখুন দুইশো তিরানব্বই, রানিং একশো বিরানব্বই, রানিং এক্স নাম্বার একশো চৌরানব্বই, রানিং লক্ষ্য রাখুন চুয়ান্ন, রানিং এক্স নাম্বার একশো উনষাট, লক্ষ্য রাখুন রানিং দুইশো তেরো, রানিং নাম্বার তিনশো আটচল্লিশ, রানিং এক্স নাম্বার আটান্ন, রানিং লক্ষ্য রাখুন দুইশো ছেচল্লিশ নাম্বার কুপন বক্স। হরিওম। রানিং দুইশো বারো, রানিং এক্স নাম্বার লক্ষ্য রাখুন তিনশো তেরো, রানিং দুইশত সাতাশ, রানিং এক্স নাম্বার তিনশো সাতাত্তর, রানিং লক্ষ্য রাখুন একশো চল্লিশ, একশো উনিশ। নাও নেক্সট নাম্বার। আচ্ছা দেন লক্ষ্য রাখুন কত নাম্বার বক্স? তিনশো আটাত্তর নম্বর কুপন বক্সে একটি চিঠি পাঠিয়েছেন, ধন্যবাদ, প্রাপ্তি স্বীকার করছি। রানিং নাম্বার লক্ষ্য রাখুন এগারো নাম্বার, রানিং তিনশো তিপ্পান্ন, লক্ষ্য রাখুন নাউন এক্স নাম্বার তিনশো পঁয়তাল্লিশ, রানিং তিনশো একান্ন, রানিং নাম্বার তিনশো আট, নাউন এক্স নাম্বার একশো দুই, রানিং লক্ষ্য রাখুন দুইশত দশ, রানিং লক্ষ্য রাখুন দুইশো এক, নাউন এক্স নাম্বার দুইশত উনিশ, রানিং লক্ষ্য রাখবেন টেলিভিশনের পর্দায় দুইশো চৌষট্টি, রানিং নাম্বার দ্রুত আসতে পারেন না, রানিং একশো আটান্ন, রানিং লক্ষ্য রাখুন তিনশো বারো, নাউন এক্স নাম্বার লক্ষ্য রাখুন নাইনটি থ্রি তিরানব্বই, দ্রুত করেন। আজকে কোনো কথা হবে না, শুধু বক্সের নাম্বার দেখাবা, জমা দেবা। রানিং তিনশো উনত্রিশ, এখানে একটি চিঠি পাঠিয়েছে, প্রাপ্তি স্বীকার করছে। রানিং নাম্বার লক্ষ্য রাখুন বাইশ, রানিং লক্ষ্য রাখুন একশত তিরাশি, রানিং লক্ষ্য রাখুন নয় নম্বর কুপন বক্স, নাউন এক্স নাম্বার দুশো উনত্রিশ, রানিং লক্ষ্য।
রাখুন দুইশত এগারো নম্বর কুপন বক্স। এখানে একটি চিঠি পাঠিয়েছেন প্রিয় এস এম শামীম রায়হান মামা, আসসালামু আলাইকুম। আমি গোস্তহাটি থেকে আপনাকে জানাচ্ছি, বদরগঞ্জ পৌরসভার লোক ড্যাশ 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 অনেক কিছু লিখেছেন। ধন্যবাদ মামা, আমি আপনার চিঠিটি প্রাপ্তি স্বীকার করছি। লক্ষ্য রাখুন রানিং ছাপ্পান্ন নম্বর কুপন বক্স। এখানে আরো একজন চিঠি লিখেছেন। মামা আপনি অনেক কিছু লিখেছেন, মামা পুরস্কার পাওয়ার আশা নেই, কিন্তু আপনার গান শোনার ইচ্ছা আছে। অবশ্যই যে কয়েকদিন থাকবো আপনাদের মাঝে অনেক আনন্দ, অনেক বিনোদন হবে ইনশাআল্লাহ। রানিং লক্ষ্য রাখুন একশত নব্বই নম্বর কুপন বক্স, লাহিনীহাট অত্র এলাকা থেকে কি লিখেছে? বাটা ভরা পান গো দুলা ভাই, বইটা ভরা চুন। অবশ্যই গিয়ে শোনাবো, যাও। লক্ষ্য রাখুন প্রিয় বন্ধুরা, এক এক করে কুপন বক্স জমা নেওয়া হচ্ছে। শীতের পিঠা বড়ই মিঠা। লক্ষ্য রাখুন রানিং দুইশত চার নম্বর কুপন বক্স, ইতিমধ্যে আমাদের ড্র মঞ্চে উপস্থিত। আফতাবগঞ্জবাসীকে আমরা অনেক ভালোবাসি, নিচে জমা দাও। ধন্যবাদ। এখানে আরো একটি চিঠি আমার হাতে, প্রিয় এস এম শামীম মামা, শফিকুল রায়হান মামা, আসসালামু আলাইকুম। ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম। আশা করি আপনাদের দৈনন্দিন জীবনে অনেক সুখী আছেন। মামা আমরা রোজ টিকিট কাটি, পুরস্কার পাই না। দে মামা লারা চিনি ছাড়া। ছন্দ লিখেছেন, নাইস তোমার চেহারা, দুই তোমার হাসি সত্যি করে বলবো আমরা ড্যাশ মামা, আমরা চার বোন তোমাকে অনেক ভালোবাসি। এই যে মামনি, অবশ্যই অতি সুন্দর চিঠিটি লিখেছো, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যে ছন্দটি লিখেছো, বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমাদের আদরের মামা তিনটি কই। ধন্যবাদ। চিঠিটি পাঠিয়েছেন বদরগঞ্জ ফেস্টিভ্যালের পক্ষ থেকে আদরের প্রিয় ভাগিনী রেফা মণি, মিলি আক্তার, সানজিদা আক্তার, সাথী জিমি আক্তার জমেলা। তোমাদের চারজনকে আমাদের তিন ভাইয়ের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। দুই দিন কি পাঠাইছে? লেবু পাঠিয়েছে, ধন্যবাদ। এখানে দুই দিন চিঠি পাঠিয়েছে, পড়া হয়নি, যে কারণে অনেক রিকোয়েস্ট করেছেন। আবারও ভাগ্নি তিন মামা ধন্যবাদ, চিঠিটি পাঠিয়েছেন। মামা রিকোয়েস্ট কষ্ট হলেও পুরোটা পড়বেন, আমরা লাইভ দেখব। তিন মামা আমারও তিনজন বান্ধবীর সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আশা করি আপনারা ভালো আছেন। মহান সৃষ্টিকর্তার কাছে আপনাদের সুস্থতা কামনা করছি। ধন্যবাদ মামা, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। মামা আমাদের গ্রামে একটা বড় আকারে পুরস্কার পেয়েছে, আমাদের গ্রামের সৌভাগ্যবান এক মামা পেয়েছে, আমরা কিন্তু এখনো পাইনি। ধন্যবাদ। এখানে লিখেছেন, জ্যৈষ্ঠ মাসে আম পাকে, ভাদ্র মাসে পাকে তাল, মেলায় আশায় মেলায় আশায় থাকবো চিরকাল। শিকল বেরি দিয়া কি আর কাউকে বন্দি করে রাখা যায়, যদি থাকতে না চাই কি লাভ হইব শিকল বেরি মামার পায়। অসংখ্য সুন্দর একটি গানের কলি লিখেছেন। এই গানটি গিয়েছিল প্রান্তীয় বড় ভাই সিঙ্গার, অবশ্যই আপনাদের মনে আছে কিনা জানি না, শিমুল হাসানের গানটি অবশ্যই কোনো একদিন এক কলি হলেও গিয়ে শোনার চেষ্টা করব। লক্ষ্য রাখুন তিনশো দশ রানিং একাত্তর নাম্বার। ধন্যবাদ বাবা, অবশ্যই প্রাপ্তি স্বীকার করছি। একাত্তর নম্বর রানিং লক্ষ্য রাখুন একশো পঁয়ত্রিশ রানিং লক্ষ্য রাখুন একত্রিশ। নেক্সট নাম্বার লক্ষ্য রাখুন চৌরাশি নাম্বার। কোন এলাকা থেকে পাঠিয়েছেন এতগুলো চিঠি? প্রিয় বন্ধুরা, অবশ্যই আমি প্রত্যেকটি চিঠি প্রাপ্তি স্বীকার করছি। আপনাদের এই চিঠিগুলো অবশ্যই আমরা সারা রাত ঘরে বসে পড়বো, আর আগামীকাল উত্তর দেওয়ার চেষ্টা করবো। মামা কেমন? সবাইকে I love you, ধন্যবাদ। লক্ষ্য রাখুন রানিং নাম্বার একশো একাত্তর রানিং দুইশো দুই রানিং লক্ষ্য রাখুন বাহান্ন রানিং নাম্বার লক্ষ্য রাখুন একশো উনসত্তর রানিং উনিশ রানিং নাম্বার একশো সত্তর রানিং লক্ষ্য রাখুন একশো ছিয়াত্তর। কোনো কথা নয়, দ্রুত সমাধান। রানিং একশো ছয় নেক্সট নাম্বার বক্স নিচে করেন একশো সাতাত্তর রানিং লক্ষ্য রাখুন একশো উনআশি রানিং লক্ষ্য রাখুন একশো আশি নাম্বার কুপন বক্স রানিং লক্ষ্য রাখুন দুইশত ছয়। কি পাঠিয়েছে এটা খোলেন খোলেন। এখানে অতি সুন্দর করে একটি চিঠি পাঠিয়েছেন, জানি না চিঠিটি লিখতে লিখতে আমার ওই ভাইটি হয়তো বা পাঁচ সাতটি কলম ভেঙে ফেলেছেন। ধন্যবাদ, অতি সুন্দর একটি উপহার পাঠিয়েছেন। আমি আপনার উপহারটুকুর প্রান্তে স্বীকার করছি। এগুলো এরকম করে না দিয়ে যদি রান্না করে পাঠাতেন, আমরা তিন ভাই ঘরে বসে খাইতাম, আপনার কথা মনে পড়তাম। রুবেল টিকিট থেকে চেক করো। লক্ষ্য রাখুন বিশ নম্বর পুরস্কার hundred C C Hero Deluxe motorcycle Honda, টিকিটটি চেক করানো হচ্ছে।